আমি ভেবে দেখলাম এখানে ব্যবসা করা খুব ক্যাচাল, তার থেকে মনে হয় না ভাই ব্যাংককে আমরা ব্যবসা করতে যাই, ওখানে ভূত তো আছেই, দিনে ভূতের ব্যবসা, রাতে মেসেজ।
কি হলো?
এ মাস, চলো স্যার ডাকছে।
বাজে বকে। আবার কি হলো? বলেছি না সপ্তাহখানেক লাগবে।
বেশি কথা না বলে চলো, স্যার ডাকছে।
শোনো, আসতে বলেছো এসেছি, আর সময় দিতে পারবো না।
হ্যাঁ,
কাস্টমাররা ওয়েট করছে, বলে দাও সপ্তাহখানেক পরে আসছি।
আরে কি হলো, স্যার ডাকছে তো।
আরে এসব কি? দেখো, এসব করলে কিন্তু আমি পুজোও করবো না, আর তেহসিনের আত্মার সাথে কথাও বলবো না। হ্যাঁ,
হ্যাঁ, এই টাকাগুলো কোথায়?
আরে আমি কি জানি, তেহসিন জানে।
একদম চালাকি করবি না। তেহসিন যে কক্সবাজারে মারা গেছে সেটা তুই কি করে জানলি?
দেখুন স্যার, আপনি আমায় ভুল বুঝছেন, আমি এসবের মধ্যে নেই। খেলা শেষ মাস, ওরা জেনে গেছে তুমি কক্সবাজার গিয়ে তেহসিনকে মেরে ওর লকার থেকে সাড়ে সাতশো কোটি টাকা চুরি করেছ। এবার খেলাটা হচ্ছে কে কাকে মারবে, ওরা তোমাকে না তুমি ওদের। এ তোমার খেলা আমি বুঝে গেছি। এবার
এই তেহসিনের আত্মা না, ওকে জিজ্ঞেস কর টাকাগুলো কোথায় রেখেছে।
ওটা তেহসিন নয়, এই আপনাকে ছুঁয়ে বলছি,
এই
দেখুন আপনি ভুল করছেন, আমাকে যেতে দিন, তাহলে আপনি বেঁচে যাবেন।
এই আমার এলাকায় দাঁড়িয়ে আমাকেই ধমকি দিচ্ছিস? ওই টাকা না পেলে আমি তোকে মেরে পুঁতে রেখে দেবো।
হাট! পাকা চুল বলে এতক্ষণ কিচ্ছু বলিনি, কাঁচা হলে না এতক্ষণে কেলিয়ে পাকিয়ে দিতাম।
তোর হাঁটা চলা, তোর কথা বলা ধরেছে আমাকে জড়িয়ে।